Assalamu Alaikum বন্ধুরা, আপনার ব্যাটারির চার্জ কি খুব দ্রুত ফুরে যায়? তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা সেটিংস দেখাবো যে সেটিংসটা আপনারা অন করে দিলে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশেই কমে যাবে। কাজটি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের এই ক্রোম ব্রাউজার অপশনটাতে চলে আসবেন। আসার পর কী করবেন, এখানে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে সেটিংস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে থিম নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লাইট বা ডার্ক যে কোনো একটাতে যদি আপনাদের সিলেক্ট করা থাকে, আপনারা জাস্ট এখানে কী করবেন, সিস্টেম ডিফল্ট এটাতে সিলেক্ট করে দিবেন। এখানে দেখেন স্পষ্ট লেখা আছে turn on dark theme when your device dark theme or battery saver is on. লাস্টে লেখা আছে দেখেন ব্যাটারি সেভার is on, মানে এটাতে যদি আপনাদের সিলেক্ট করা থাকে তাহলে তারা আপনাদের ব্যাটারি চার্জ খুব দ্রুত চলে যাওয়া অনেকাংশ কমিয়ে আনবে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।